সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশনটি আমরা এই আজকের ভিডিওতে দেখব। এই নমুনা প্রশ্ন এবং এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নিই তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রর নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন। অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র সপ্তম শ্রেণীর তোমাদের পরীক্ষাটি হবে নাম্বার 50 নম্বরের পরীক্ষাটি হবে তোমাদের সপ্তম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের, এবং সময় থাকবে তোমাদের 2 ঘন্টা। তোমাদের 15টি থাকবে, এখানে নৈবিত্তিক থাকবে তোমাদের 15টি, বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এই 15টি। তারপর হচ্ছে তোমাদের রচনামূলকে থাকবে 35। এই হচ্ছে তোমাদের মোট 50 নাম্বার। চলো আমরা এই 15টি প্রশ্নের উত্তর সহ দেখে নেই। 1. মানব সভ্যতার বিকাশে কার ভূমিকা অপরিসীম? উত্তরটি হবে ঘ, বাসার। 2. সাধু ভাষারীতিতে কোন পদ পূর্ণরূপে বর্তমান থাকে? এই দুয়ের উত্তরটি হবে গ, ক্রিয়া ও সর্বনাম। 3. ধ্বনির লিখিত প্রতীক কত প্রকার? এই তিনের উত্তরটি হবে ক, 2 প্রকার। 4. কোন ধ্বনির উচ্চারণ স্থান ওষ্ঠ হলে সেই ধ্বনিকে বলে? এই চারের উত্তরটি হবে গ, ওষ্ঠধ্বনি। 5. স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তার নাম কি? এই পাঁচের উত্তরটি হবে খ, স্বরসন্ধি। 6. যে স্থানে ক্রিয়া সম্পন্ন হয় তাকে কি বলে? এই ছয়ের উত্তরটি হবে ক। 7. আমি আমি শব্দের কর্তায় বহুবচনের রূপ কি? এই সাতের উত্তরটি হবে গ, আমরা, আমরা সকলে। 8. প্রত্যয় কিসের পরে যুক্ত হয়? এই আটের উত্তরটি হবে গ, ধাতু বা শব্দের পরে। 9. বাংলা বাক্যে ক্রিয়াপদ সাধারণত কোথায় বসে? এই নয়ের উত্তরটি হবে গ, বাক্যের শেষে বসে। 10. বিধেয় অংশে অবশ্যই একটি কি থাকে? এই 10 উত্তরটি হবে ক, সমাপিকা ক্রিয়া। 11.
কমার বিরতি কত সময়? এই 11 উত্তরটি হবে খ, 1 বলতে যে সময় লাগে। 12, পাথরের উপর কি অপূর্ব কাজ, এই কাজ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এই 12 উত্তরটি হবে গ, কারুকার্য। 13, মাতব্বর টাকা দিয়ে তাকে হাত করেছে, এখানে হাত এর অর্থ কি? এই 13-র উত্তরটি হবে গ, বশে আনা। 14, কয়টি রীতি অবলম্বন করে বাক্য সংকোচন করা যায়? এই 14-র উত্তরটি হবে গ, 3টি। 15, কই মাছের প্রাণ বলতে কি বোঝায়? এই 15-র উত্তরটি হবে ক, যা সহজে মরে না। তারপর আমরা তোমাদের বহুনির্বাচনী এই 15টি প্রশ্ন সহ আমরা উত্তর দেখে নিলাম। তারপর আমরা দেখি যে তোমাদের এই সৃজনশীলে কি কি প্রশ্ন থাকবে। এখানে তোমাদের দেখো যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন প্রশ্নগুলোর উত্তর দাও। এই অনুচ্ছেদটি পড়ে তোমরা এখানে এই 5টি প্রশ্নের উত্তর দিবে, এক একটির মান হচ্ছে 1 করে। আর যদি তোমরা এই 1 নংয়ের কয়ের উত্তরটি না দাও তাহলে তোমরা এই অনুচ্ছেদ লিখতে পারো খয়ের ছবি আঁকা। এই একটি হচ্ছে এই 5। যদি তোমরা এই 5টি প্রশ্ন না দাও তাহলে তোমরা এই অনুচ্ছেদ লেখো, ছবি আঁকা। এভাবে তোমাদের যে কোনো ক এবং খ যে কোনো তোমাদের একটি দিতে হবে। যদি ক না দাও তাহলে খ দিবে, আর খ যদি দাও তাহলে ক দিতে হবে না। তারপর হচ্ছে তোমাদের দেখো 2, তোমার ছাত্রাবাস জীবনে অভিজ্ঞতা জানিয়ে তোমার মাকে পত্র লিখো। এখানে তোমাদের হয়ে থাকবে যে একটি পত্র অথবা তোমাদের একটি আবেদন, একটি পত্র অথবা একটি আবেদন, দুটির মধ্যে যে কোনো একটি দিবে, এটির মান থাকবে 5। তারপর 3-এ তোমরা সারাংশ অথবা সারমর্ম, এই দুটি থেকে তোমরা একটি দিবে, সারাংশ অথবা সারমর্ম, এই দুটি থেকে যে কোনো একটি দিবে, এটির মান হবে 5। তারপর হচ্ছে 4-এ যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। এখানে দেখো যে তোমাদের দুইটি দেওয়া আছে, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে, আর খ স্বদেশের উপকার নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। এখান থেকে তোমরা ক অথবা খ যে কোনো একটি দিবে। তারপর হচ্ছে গয় দেখো সব থেকে তোমাদের এখানে থাকবে 15, সব থেকে সহজ, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লিখো। এই তোমাদের একটি রচনা, এই রচনা থেকে তোমাদের এই 15 নম্বর। এখানে তোমাদের 3টি দেওয়া থাকবে যে শহীদ মিনার, শ্রমের মর্যাদা, ক্রিকেট, অথবা তোমাদের সিলেবাস অনুযায়ী যে কোনো থাকতে পারে। এই নিয়মটি তোমরা রচনার 2 পৃষ্ঠার 2 পাতার বেশি লিখবে, 2 পাতার বা 2 পৃষ্ঠার বেশি লিখবে, কম লিখবে না।
2, 4, 5 পৃষ্ঠা বা 6 পৃষ্ঠা লিখতে পারো। আর তোমাদের সপ্তম শ্রেণীর যে আমরা নমুনা প্রশ্নটি এটি দেখে নিলাম। এখন তোমাদের সাজেশনটি দেখে নেব। চলো আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রর সাজেশনটি দেখে নেই। অনুচ্ছেদ রচনা তোমরা যেগুলো পড়বে: বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কৃত্রিম বুদ্ধিমত্তা, জুলাই বিপ্লব, জিআই পণ্য, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 21শে ফেব্রুয়ারি, বাংলা নববর্ষ। এই 6টি থেকে তোমাদের যে কোনো একটি পড়লে আশা করি তোমাদের 100% কমন পড়বে। তারপর হচ্ছে অনুধাবন দক্ষতা, এখান থেকে তোমাদের শ্রদ্ধেয় শব্দটির বিপরীত শব্দ লেখ, অনুচ্ছেদে রুকিয়া কোন অবদানের কথা প্রকাশ পেয়েছে, বেগম রোকেয়া সবার কাছে শ্রদ্ধেয় কেন, অগ্রদূত কাদের বলা হয়, আমরা এর বাসবাক্য লেখ, সম্মান শব্দের একটি সামর্থক শব্দ লেখ, তারা নিজেদের মধ্যে বলাবলি করল, তারা কোন পথ, এই তারা এটি কোন পথ, ছেলেটা নিশ্চয়ই পাগল, দাগ দেওয়া পদটির কারক নির্ণয় করো, দাগ দেওয়া হচ্ছে এটি, ছেলেটা নিশ্চয়ই পাগল হবে। তারপর রিপু অর্থ কি, দর্জি কাদের বলা হয়, দর্জি পালিয়ে গেল কেন, গুরুচণ্ডালী কাকে বলে, হেডমাস্টার শব্দের হেড কোন উপসর্গ, এই হেড কোন উপসর্গ। আর সারমর্ম, ছোট ছোট বালুকণা দিয়ে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল, মুহূর্ত নিমেষকাল তুচ্ছ পরিমাণ গড়ে যুগ যুগান্তর অনন্ত মহান। তারপর কোথায় স্বর্গ কোথায় নরক, বিপদে মোরে রক্ষা কর, বাবুই পাখি কুড়ে গড়ে থাকা কারো শিল্পের বড়াই। তারপর হচ্ছে সারাংশ। আর আবেদন ও চিঠির জন্য তোমরা যেগুলো পড়বে, তোমার এলাকার পাঠাগার স্থাপনের জন্য উপজেলা চেয়ারম্যানের নিকট একটি আবেদনপত্র লেখ, কিশোর গ্যাং বিষয়ে বন্ধুকে একটি পত্র লেখ, বিদ্যালয় থেকে ছাড়পত্র পাওয়ার জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লেখ। এটি তোমাদের আসতে পারে, এটি আমি 3টি স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি তোমাদের আসতে পারে। ইন্টারনেটে আসক্তি বিষয়ে বন্ধুকে একটি চিঠি লেখো, এটি তোমার আসতে পারে। তোমাদের এলাকার একটি লোকজ উৎসবের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে লেখ, এটি আসার সম্ভাবনা কম। মেট্রো রেলের গুরুত্ব বর্ণনা করে ছোট ভাইকে একটি পত্র লেখো। তোমাদের যারা তোমরা শহর থেকে দেখতেছ এটি তোমাদের শহরের জন্য আসতে পারে, ঢাকা বোর্ডে এটি আসতে পারে, আর অন্যান্য বোর্ডে এটি আসার সম্ভাবনা কম। তারপর হচ্ছে আশা করি এই 6টা থেকে বললে তোমাদের কমন পড়বে। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, পিতামাতা গুরুজনে দেবতুল্য জানি, যতনে মানিয়া চলে তাহাদের বাণী।
প্রবন্ধ রচনা, আমাদের জাতীয় পতাকা, আমাদের গ্রাম, দর্শনীয় স্থান, বাংলাদেশের নদ নদী, আমার প্রিয় কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, স্বদেশ প্রেম, এই স্বদেশ প্রেম আসতে পারে, শহীদ মিনার, স্বদেশ প্রেম আমি 3টি স্টার মার্ক দিয়ে দিয়েছি, শহীদ মিনার, স্বাধীনতা দিবস, আমার দেখা একটি মেলা, আমার চারপাশে প্রকৃতি। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র আমরা তোমাদের এই নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন দেখে নিলাম। আশা করি তুমি এই সবগুলো পড়লে তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।